আপনাদের মাঝে নিয়ে আসছি রপ্তানি উন্নয়ন ব্যুরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো বন্ধুরা, এবার দেখাচ্ছি সর্বশেষের পদ চোদ্দ নং পদ থেকে। চোদ্দ নং পদের নাম অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, M L S S cum guard. বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদসংখ্যা ষাটটি, বয়স বত্রিশ, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এসএসসি পাশ হলেই হবে। তেরো নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা ষাটটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর আসি বারো নং পদ। বারো নং পদের নাম হলো গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। এগারো নং পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা চোদ্দটি, কোন স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ইংরেজি বাংলা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি যথাক্রমে বিশ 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 শব্দ। দশ নং পদের নাম লাইব্রেরিয়ান, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা গ্রন্থগার বিজ্ঞানে ডিপ্লোমা অথবা স্নাতক ডিগ্রি। নয় নং পদের নাম অভ্যন্তরীকারী, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা একটি, স্নাতক ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা। আট নং পদের নাম ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং ইংরেজি ও বাংলা ষাটলিপি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে তিরিশ থেকে পঁয়ত্রিশ শব্দ। সাত নং পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা একটি, বাণিজ্য স্নাতক শিক্ষাগত যোগ্যতা। ছয় নং পদের নাম সহকারী জনসংযোগ কর্মকর্তা, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, গ্রেড বারো, পদসংখ্যা একটি, স্নাতক ডিগ্রি, সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
পাঁচ নং পদের নাম তদন্তকারী, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা, পদসংখ্যা দুইটি, অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, অঙ্ক, সমাজবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি। চার নং পদের নাম নির্বাহী সহকারী, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, পদসংখ্যা দুইটি, অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি। তিন নং পদের নাম তথ্য কর্মকর্তা, গ্রেড নবম, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা একটি। শিক্ষাযোগ্যতা সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দুই বছর দ্বিতীয় শ্রেণী সম্মানের জিপিএ মাস্টার্স ডিগ্রি। দুই নং পদের নাম গবেষণা কর্মকর্তা, গ্রেড নবম, পদ বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা একটি। মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসন দ্বিতীয় শ্রেণী সম্মানের জিপিএ সহ মাস্টার্সের ডিগ্রি। এক নং পদের নাম সহকারী পরিচালক, গ্রেড নবম, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা তিনটি। মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসন, লোক প্রশাসন দ্বিতীয় শ্রেণী সম্মানের সিজিপিতে মাস্টার্স ডিগ্রি যে কোনো একটি বিষয়ে। বন্ধুরা, সকল পদের জন্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য এবং পনেরো চার দু হাজার পঁচিশ তারিখে প্রার্থী বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর এবং অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো E P B dot Teletalk dot com dot B D. আমি আবার বলছি E P B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আপনার অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদন ফর্মের পূরণ এবং ফি জমাদানের শুরুর তারিখ তেইশ চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। তো এক থেকে তিন নং কর্মীকের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিসের বাবদ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা এবং চার থেকে ছয় নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ আটশো টাকা, মোট একশত আটষট্টি টাকা এবং সাত থেকে বারো নং কর্মীকের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা ও তেরো চোদ্দো নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা ফি পেমেন্ট করতে পারবে। বন্ধুরা, সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।